Sona Amit ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটাও বিয়ের ব্লগ। আগের দিন যেটা শেয়ার করেছি সেটা কিন্তু বিয়ের আগের দিনের, এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা। দেখো বলেছিলাম বড়দি রূপেশদা আসবে, তো চলে এসছে ওরা সকালবেলা, পরের দিন সকালবেলা। এখন আমরা সিলেক্ট করছি কে কী শাড়ি পরবো। তো ও বড়দি যে শাড়িটা এনেছিল সেটা তো আমি বললাম আমার ভালো লাগছে না, পরিস না, এখান থেকে একটা শাড়ি পর। তো তারপর যাই হোক সেই সমস্ত শাড়ি সিলেক্ট করা হলো। এরপরে কি গলার জুয়েলারি কি পরবে সেগুলোই আর কি আনতে যাব আমি হাবড়াতে। ওরও যাওয়ার কথা ছিল মানে বড়দির, কিন্তু ওর শরীরটা ভালো লাগছে না বলে ও বললো যাবে না। তাই জন্য আমি রূপেশদা আমরা দুজনে মিলেই যাব। ওর জন্য একটা জুয়েলারি আনার ছিল, তার কারণ ও তো জানতো না যে ও কী পরে বিয়ে বাড়িতে যাবে, যেগুলো এনেছে তার সাথে এখন যেটা পরবে তার সাথে ওরা ম্যাচিং করবে না। তো আমি একটু বেরোলাম, আর বেরিয়ে এখন এই যে সকালবেলা এই এক্ষুনি এলাম, অনেকক্ষণ ঘরে গল্প করছিলাম কিন্তু এইমাত্র বাইরে বেরিয়ে এখন এলাম। এই যে এখন দধিমঙ্গল তো অনেক সকালে হয়ে গেছে, তখন আমরা কেউ আসিনি। এখন বেশ বেলা প্রায় 10টা মতন 9:30 মতন বাজে, তো এখন এসছি। তো তারপর আমরা যেহেতু বেরিয়ে যাব মানে হাবড়ায় যাব, সেই জন্য আমরা এখন তাড়াতাড়ি টিফিন করে নিচ্ছি। আর এত চেয়ার টেবিল থাকতে আমরা সবাই এক জায়গায় দেখো বসেছি। তো এখানে ছজন 7-8 জন মতন বসেছি একটা টেবিলে। তো এখানে সকালে টিফিনে ছিল লুচি আর হচ্ছে আলুর তরকারি। তো আমরা এগুলো আর কি খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করে তারপরে আমি আর রূপেশ দা আর কি চলে যাব হাবড়াতে। তো এই যে এখন রূপেশ দা গাড়ি বার করছে, ভাইয়ের গাড়িটা।
কি ভিডিও?
আর মাকে বললাম চলো আমাদের সাথে।
ও মা,
চলো,
যাবে আমাদের সাথে হাবড়ায়? চলো।
তেল তো ভরাতে হবে তো,
নাই?
100 টাকা তেল দেওয়া।
বন্ধু দিয়ে গেছে তেল ভরে, কোথায় একসাথে ভরে।
হাবড়া আছে না তেল?
হ্যাঁ।
তো আমরা তো বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো এখন ফটোশ্যুট হচ্ছে বাগানে, বনে বাদারে নিয়ে গিয়ে ফটোশ্যুট করে। এখন তো সত্যি ফটোশ্যুট করার জন্য কোথায় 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 যেতে হয়। তো যাই হোক আমরা এখন বেরিয়ে পড়েছি আর এখন হাবড়ার দিকে যাচ্ছি। এখানে এসে মোটামুটি আমাদের কেনাকাটি কিছুটা হলেও কমপ্লিট হয়ে গেছে। আর এখন রূপেশ দা একটা সানগ্লাস নেবে বলে এখানে এসছে, তো এখান থেকে সেটাই নেওয়া হচ্ছিলো। আর তারপরে আমরা যে সমস্ত ফুলগুলো মাথায় লাগাবো, বাড়ির সবাই মোটামুটি ফুল আনতে দিয়েছিল আমার কাছে, প্রায় 15টা 16 17টা 18টা মতন ফুল এনেছিলাম। তো সেই সমস্ত ফুল আনতে দিয়েছিলো। এখান থেকে গোলাপ নিলাম, আমরা দুজন গোলাপ লাগিয়েছিলাম, আমি আর বড়দি রিমার জন্য একটা গোলাপ নিয়েছিলাম। আর তাছাড়া সমস্ত জুঁই ফুলের মালা নেওয়া হয়েছিল, সবাই আমরা মাথায় লাগিয়েছিলাম। তো এখানে এই যে কমপ্লিট ফুল নেওয়া প্লাস আমাদের যা যা ছিল সেগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি গ্যারেজের দিকে, গাড়িটা নিতে হবে। আর রূপেশ দা এখন এসছে এটিএম, এসবিআই এটিএমে এসছে। তো এখান থেকে আর কি এটিএমের কাজ মিটিয়ে তারপর আমি তাড়াহুড়ো করে, মা ফোন করছিল, বললো যে তাড়াতাড়ি আয়, তার কারণ আমরা বেরিয়ে যাবে ওরা ঘট ভরতে। আর আমি এসে তাড়াহুড়ো করে কোনো রকমের শাড়িটা পরেছি। এখন পিন করার জন্য এসেছি ফুলমার কাছে, আমি পিনটা ভালো করে করতে পারি না, শাড়িটা পরে নিয়েছিলাম। আর ফুলমা আমাকে এখানে এখানে পিন করে দিচ্ছিলো, তার কারণ এরকম ছেড়ে আর কি শাড়িটা পরতে আমি বললাম পরবো না, তুমি আমাকে পিন করে দাও। তো এই যে ফুলমা খুব সুন্দর পিন করে দেয়, শাড়িটা ভীষণ টাইট করে ভালো লাগে। আর এই যে এখন ঘট ভরতে যাওয়ার আগে ছেলের বাড়ি থেকে চলে এসছে আশীর্বাদ করার জন্য, মানে গায়ে হলুদ নিয়ে চলে এসছে। তো এই সমস্ত এখন আশীর্বাদটা মিটে যাবে, তারপর আমরা আর কি বেরোবো ঘট ভরার জন্য। তো এখানে আশীর্বাদ করছে এই যে।
প্রদীপের তাপ দাও বাবু। ওই যে দই মিষ্টি দাও মুখে। অল্প করে খাবে কেন, বেশি করে। আর কত খাবে সারাদিনে?
এটা ধরে সামনে দিকে তাকাবেন একটুখানি। আঙ্কেল এদিকে।
এরকম পরিয়ে দে, বলে পরিয়ে দে।
না তুমি যাও, যাও, অসুবিধা নেই।
আগে তুমি করো। এটা জেঠু হয়, এটা আমাদের বড় জেঠু। পিয়ালি, এটা আমাদের বড় জেঠু।
এই আশীর্বাদটা শুধু শ্বশুর বাড়ির লোকরা করে। আমরা যেমন দাদা ভাইয়ের শ্বশুর বাড়ির লোক তাই আমরা করেছি, এটা দিদি ভাইয়ের শ্বশুর বাড়ির লোক, দিদি ভাইয়ের শ্বশুর বাড়ির লোক। বুঝে গেছে ছাড়ো।
তো আশীর্বাদ পর্ব তো মিটে গেল, আর তারপর আমরা এখন বেরিয়ে গেছি কিন্তু ঘট ভরার জন্য। তো এই যে সবাই বেরোচ্ছে ঘট ভরার জন্য। আর এখানে দেখো যে লোকজনকে সবাই কিন্তু মোটামুটি হলুদ শাড়ি পরেছে, শুধুমাত্র মেয়ের মা হচ্ছে পরেছে লাল শাড়ি, বাদ বাকি সবাই আমরা হলুদ শাড়ি পরেছিলাম। তো এখন আমরা বেরিয়েছি, আর আমাদের বাড়ির থেকে খুব বেশি দূর না পুকুরটা। তো কালকে রাত্রেবেলা যে পুকুরটাতে গেছিলাম, দেখলে যে আমরা নিমন্ত্রণ করতে গেছিলাম, গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম, সেই পুকুরটাতেই আমরা আবার সবাই মিলে ঘট ভরতে যাচ্ছি। আর ঘর থেকে বেরিয়ে মানে বাড়ি থেকে বেরিয়েই এটা একদম গেটের সামনেটায় আসার পরে ক্যামেরাম্যান যারা রয়েছে তারা বলছিল যে ফটো তুলবে, তো সেই জন্য প্রথমে ওখানটাতে আর কি দাঁড় করালো, আর ওখানটাতে সমস্ত কিছু ফটো টটো তোলা হলো। তবে একটা জিনিস, এইবার এখানে এই বিয়েতে একদম সেরকমভাবে কোনো নাচানাচি কিছু হয়নি, তেমনভাবে না ঠিক মজাটা হয়নি। আমার বিয়ের সময় আমি ঘট ভরতে যাইনি, কিন্তু আর যারা যারা গেছিলো ওরা প্রচণ্ড নেচেছে, নাচানাচি করেছে খুব। আর এখানে কেউ নাচানাচি করেনি, এত গরম, আর কারোর নাচের কোনো ইচ্ছে ছিল না। বম্মা একটুখানি নাচানাচি করেছিল, বাদ বাকি আর কেউ নাচেনি। তো এখানে এই যে চলে এসেছি পুকুরে জল নেওয়ার জন্য। তো বিয়ে থাতে মজা আনন্দ নাচানাচি না হলে ভাল লাগে না। তো শুধু শুধু হেঁটে হেঁটেই আমরা গেছি আর হেঁটে হেঁটে এসেছি, নাচের মতন সেরকমভাবে কেউ ছিল না। আর যে যারাও ছিল এ ওকে ঠেলে ও ওকে ঠেলে, তো সেরকমভাবে আর কোনো নাচানাচি হয়ইনি। আর এখানে এখন এই যে জল ভরা হচ্ছে। আর এই বিয়ে বিয়ে ব্যাপারটা বিয়ের আগে থেকেই বেশ ভালো লাগে, বিয়ে বিয়ে। আর এই দেখতে দেখতে বিয়ে হয়েও গেল, মানে কেটেও গেল, দিন চলে এলো, বিয়ে হয়েও গেল, আবার একটা বাড়ির থেকে আবার একটা মেয়ে খালি হয়ে গেল। তো কেমনভাবে সব মানে দিনও চলে যায় আর কেমন যেন দিনগুলো কীভাবে পেরিয়েও যায়। তো এখন দেখো এখানে সবাই মিলে ঘট ভরা হচ্ছে, আর তারপরে এখান থেকে গিয়ে আর ওকে স্নান করাতে হবে। তো এই যে এখানে বম্মা আবার নাচানাচি শুরু করেছে, সবাই দাঁড়িয়ে আছে। আর আমি এখানে যে বাজনা বাজছিল সেই জন্য আমি কোনো আওয়াজ দিতে পারিনি, কপিরাইট আসবে। আর এখানে বম্মা একাই নাচছে, সেটা ভিডিও ক্যামেরাও হচ্ছে, প্লাস সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে বাজনার তালে তালে বম্মা নেচেই যাচ্ছে, একা একাই নেচে যাচ্ছে, আর কেউই নাচেনি। তো সবাই একে বলছে নাচো, ওকে বলছে নাচো, কিন্তু কেউ নাচেনি, বম্মা একাই নেচেছে। তো এই হচ্ছে আনন্দ করাটা হচ্ছে সবথেকে বড় কথা, কিন্তু সেরকমভাবে কোনো আনন্দ হয়নি। তো তারপরে আমরা সবাই মিলে আবার ওখান থেকে বাড়িতে চলে এলাম। মণিমা বলেছিল যে চল বাড়ির সামনে গিয়ে নাচবো, কিন্তু সত্যি কথা বলতে এত গরম না, এই গরমে আর নাচানাচি করার কোনো ইচ্ছে মানে ভালোও লাগছে না এত গরমে। আর আমি রূপেশদার গাড়িতে উঠে গেছিলাম, কিন্তু এরা আমাকে জোর জবরদস্তি নামিয়েছে, বলছে কি চল নাচবো। মণিমা, পাপ্পুদা, পাপাইদা ওরা সব বলছে যে নাচবো না, নাম নাম গাড়ির থেকে নাম, নাচবো। তো তারপর নেমেছিলাম, কিন্তু নাচানাচি কিন্তু কিছুই হয়নি। তো আমরা এখান থেকে ঘট ভরে এখন কিন্তু আমরা ফিরে যাচ্ছি বাড়িতে। আর এতটা রোদ না থাকলে, রোদ ছিল না বলে এতটা কষ্ট হচ্ছে না, কিন্তু রোদ যদি থাকতো তাহলে আরও প্রচণ্ড কষ্ট হতো। কিন্তু রোদ নেই, তারপরেও মানুষের এত গরম লাগছে। রোদের তাপ থাকলে তো আরও সাংঘাতিক অবস্থা হতো। তাপ ছিল না, তাতেই সবার প্রচণ্ড কষ্ট। অ্যাকচুয়ালি এই গরমের মধ্যে শাড়ি টাড়ি পরে হাঁটা যে কী বিরক্তিকর। তো এখন আমরা গেটের কাছে চলে এসেছি, আর গেট বম্মা নেচেই যাচ্ছে। গেটের কাছে আসার পর পিসির ছেলেরা মিলে সব গেট ধরেছে যে এখন এখানে টাকা দিতে হবে, তারপরে আমাদেরকে ঢুকতে দেবে। এখানে কাকির কাছে টাকা চাইছিল, তা সবাই বলছে যে আমরা তো টাকা নিয়ে বেরোইনি। তো এখানেই দেখো নাচানাচি করছে সবাই মিলে, আর গেট কিছুতেই ছাড়বে না। বেশ কিছুক্ষণ ওরা ধরতে পারেনি, যদিও বিয়ের কনে এসে বলছে যে স্নান করানো দেরি হয়ে যাচ্ছে, ওকে সাজাতে চলে আসবে, তো তারপরে ছেড়ে দিতে হয়েছিল। তো এখানে ওরা একটা বাঁশ দিয়ে রেখেছে যাতে কি যেন কেউ বেরোতে পারে। ছো ছো।
তলায় আছে, প্যান্ডেলের তলায়। ওটা আমার বোর্ড, ওটা আমারই বোর্ড।
ঘুরে করতে বল, কিরকম ভাবে করছে এরা কাজ করছে কি জানে রে ভাই।
বাড়ছে, ছেড়ে দাও না।
এখানে এখন সমস্ত রিচুয়ালসগুলো করছিল, যেগুলো আর কি স্নান করানো, তারপর হলুদ বাটা, যা যা রিচুয়ালস থাকে বিয়েতে, তো সেগুলোই করছিল। আর ওপরে কিন্তু প্রচণ্ড গরম ছিল, যেহেতু ওপরটা পুরো ঘিরে দিয়েছে। এখানেই বিয়ের মণ্ডপ হয়েছিল, এখানটাতেই বিয়ে হবে, আর এখানে গায়ে হলুদ এখানটাতে হয়েছে আর কি। তো সেই জন্য এখানটা বেশ গরম লাগছিল এত লোকজনের মধ্যে, জায়গাটাও ছোট হয়ে গেছিলো। তো এখন সমস্ত রিচুয়ালসগুলো হচ্ছে, আর তারপরে আমরা এখন গায়ে হলুদ সবাইকে হলুদ টলুদ লাগানো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, করো, বরণ করে দাও, কপালে টিপা।
বরণ করো, তারপর আবার জল একটু মাথায় দিয়ে এই জল মাথায় দিয়ে। এখানটা এরকম ছুঁয়ে দেবে।
এই একটুখানি একটুখানি দিতে হবে।
তাই তো, তারপরে
দাও তাহলে, দাও, কপালে দাও, কপালে দাও একটুখানি, ব্যাস। হ্যাঁ, নাহলে মুখ কালো যাবে।
ওই হাতের তালু দুটো একটু সামনের দিকে আর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে ওপরে বিয়ের মণ্ডপটা ঠিক এইভাবে সাজানো হয়েছিল। এখানে সুন্দর একটা ঝাড়বাতি দিয়ে ওপরটা এরকমভাবে সুন্দর করে সাজানো হয়েছে। সাথে এদিকে তো বিয়ের যে মণ্ডপটা করা হয়েছে, বসা যেখানটায় বিয়ে হবে সেই জায়গাটাও সুন্দর করে সাজানো হয়েছে। আর এখন গায়ে হলুদের পরে এখন ওই বরণ করছিল আর কি কাকি।
তো তারপরে আমি আর বেশিক্ষণ এখানে ছিলাম না, তার কারণ আমাকে আবারও বেরোতে হবে। এখন আমরা দুপুরবেলা খেতে বসে গেছি, আমি রূপেশদা বড়দি, আর বড়দি খাবে নিরামিষ, তবুও মাঝখানে বসেছে আর কি খেতে। তো ওই যে বসে পড়েছি আমরা খেতে। আর ঘট ভরে এসেছি, এসে এরপরে আমাদেরকে আবার হাবড়ায় যেতে হবে, তার কারণ আমরা যে জিনিসগুলো আনতে গেছিলাম তার মধ্যে একটা জিনিস মানে সমস্যা হয়েছে, পছন্দ হয়নি, তো সেটা চেঞ্জ করার জন্য যেতে হবে। দুপুরের মেনুতে ছিল মাছের তেল দিয়ে বেগুন দিয়ে কিছু একটা তরকারি টাইপের ভাজা, মানে আর পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি, ডাল ছিল আর মাছ ছিল। আর তারপর আমরা হাবড়া থেকে আমি আর রূপেশদা চলে এসেছি। আর এসে দেখো সবাই আমাকে রেখে চলে গেছে, তার কারণ আমার এত দেরি হয়ে গেছিলো। মা বড়দি ওদের চুল বাঁধছিলাম, বড়দিকে মাকে একটু সাজিয়ে দিলাম। তারপর আমি নিজে রেডি হতে গিয়ে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে, সবাই চলে গেছে বিয়েবাড়িতে। আর এই দেখো বিয়ের কনে মোটামুটি রেডি হয়ে ও এখন ফটোশ্যুট করতে চলে এসছে। আমি এইমাত্র এলাম এখন বিয়েবাড়িতে, বড় চলে এসছে। আমি এত পরে এসেছি বিয়েবাড়িতে, সবাই বিয়েবাড়িতে, আমি শুধু একমাত্র ঘরে ছিলাম। তো ভাইকে ভিডিও কলে মা দেখাচ্ছিলো, ভাই যেহেতু আসতে পারেনি, তো ওর এখন ফটোশ্যুট হচ্ছিলো। আর ওর সাথে একটুখানি গেছিলাম, ওর ব্যাগ ট্যাগগুলো, তারপর পান এগুলো আর কি রাস্তায় আর কি গিয়ে ফটোশ্যুট করছিলো, সেগুলো ধরেছিলাম আমি। আর ওদিকে তো বর চলে এসছে। তো তারপর এই সমস্ত মিটে গেলে আমি এদিকে এসেছি এখন স্টার্টার কাউন্টারে, তার কারণ আমি অনেক পরে এসেছি, অনেক পরে। স্টার্টারে ড্রাই চিলি চিকেন আর হচ্ছে ফুচকা কফি ছিল। আর এখানে পিসিরা আর আমি আর বড়দি, দুই পিসি আমি বড়দি, আমরা ফটো তুলছিলাম একটুখানি। আর স্টার্টারে বললাম তো ড্রাই চিলি চিকেন ছিল, ফুচকা ছিল, কফি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। তো এই সমস্ত একটুখানি খাওয়া দাওয়া করে তারপর আবার আমরা একটু গেটের কাছে এসেছিলাম, তার কারণ একটুখানি ফটো তোলার ছিল। সবাই গেটটা দেখো, কালকে তোমাদেরকে বলছিলাম যে গেটটা ফুলের গেট করছিল, তো এখন লাইট দেওয়ার পরে কত সুন্দর লাগছে। এটা একদম ঢোকার মুখের যে গেটটা সেটা। তারপর এরকম এখান থেকে পুরোটা লাইটিং দেওয়া হয়েছে। কালকে তো এটা দেখিয়েছিলাম আমি আগের ভিডিওতে যে ভেতরটা এরকম লাইটিং দেওয়া হয়েছে। তো তারপর দেখো, তারপর এখানটা একটুখানি ফুচকা এখানে চলে এলাম, কিন্তু আমি একটা দুটো ফুচকা খেয়েছিলাম আর খাইনি। আর তারপরে এই যে বিয়ের আসরে এখানে চলে এসেছি। আর এখানটাতে এখন বিয়ে হবে, বর তো চলে এসছে অনেকক্ষণ তোমাদেরকে বললাম। তো এখানে পিঁড়িতে কে ওকে তুলবে সেটা নিয়ে সমস্ত আলোচনা হচ্ছিল, লোক পাওয়া যাচ্ছে না কে পিঁড়িতে তুলবে। রূপেশ দা তো আছে, অমিত অত ধরতে ধরতে পারে না, আমি বলছি অমিত ধরবে ফেলে না দেয়। তো তারপরে নিচ থেকে পাপ্পুদা, পাপাইদা, ওর ভাই, তারপর অমিত, ওরা রূপেশ দা, রূপেশ দাকে দেখো চেপে ধরেছে। তো আর আমি রূপেশ দাকে বলছিলাম যে কেমন লাগছে বলো? তার কারণ ও বিরিয়ানি খেতে ভালোবাসে, আমিও বিরিয়ানি খেতে ভালোবাসি। তো আমি বলছিলাম যে এই শালি যে বিরিয়ানি খেয়ে খেয়ে একটা ওয়েট বানিয়েছে, দেখো ওয়েটটা তুলতে কেমন লাগছে। তো রূপেশদার বেশ ভালো চাপ হয়ে গেছিলো। আর অমিত তো কিছুক্ষণ বাদে ছেড়েই দিয়েছে, এক পাক ঘোরার পরে অমিত ছেড়ে দিয়েছে। আমি জানি অমিত ধরতে পারে না। তো তারপরে দুই দাদা আর রূপেশদা আর ওর ভাই মিলে আর কি 7টা পাক ঘুরিয়েছে। আর এখানটার জায়গাটা এত ছোট হয়ে গেছে, এত লোকজন হয়ে গেছে, যেহেতু এটা ছাদের ওপরে করেছে, বাড়িতে এত জায়গা, কিন্তু এটা যেহেতু ছাদের ওপরে করেছে না, তো জায়গাটা প্রচণ্ড ছোট হয়ে গেছিলো, এত লোকজনের মধ্যে ঘুরতেও সমস্যা হচ্ছিলো। তো তারপর একটুখানি সরে সরে দাঁড়ানো হলো যাতে ওদেরকে ঘুরতে ঠিক মতন দেওয়া হয়, কেন নিয়ে ঘুরতে খুব সমস্যা হয় না। তো সেই জন্য এই যে এখন 7 পাক ঘোরা কমপ্লিট হবে। আর
হবে না, একসাথে ঘুরতে পারবে না।
ভয় নেই, ভয় নেই, এরা যদি ফেলে দেয় এ ফেলবেই না, সব কেস কাটবে।
নে বিরিয়ানি এবার জামাইবাবু দাদা এদের বেরোচ্ছে। কি গো, এই কেমন লাগছে, কেমন লাগছে? রূপেশদার হয়ে গেছে। শালের বিরিয়ানি, শালের বিরিয়ানি জামাইবাবু ভোগ করো এবার।
দাঁড়া দাঁড়া
রূপেশ দা, শালির বিরিয়ানি কেমন লাগছে? সোনাই শালির বিরিয়ানি কেমন লাগছে? বিরিয়ানির ওয়েটটা নিতে কেমন লাগছে?
এটা নিয়ে ছবার হবে মেহেন্দি।
এবার ওইখানে একটা পিড়ি লাগবে না?
হ্যাঁ দেবে।
আমার বিয়ের সময়, এখন যেমন ওকে সবাই মিলে তুলেছে, আমার বিয়ের সময় আমাকে তুলতে গিয়ে এদের অবস্থা পুরো কাহিল হয়ে গেছিলো। তার কারণ আমিও হয়ে গেছিলাম প্রচণ্ড মোটা, আর তুলতে গিয়ে যারা তুলেছিল তাদের অবস্থা পুরো কাহিল, তারা পুরো মানে একদম আমার বিয়ে হয়েছিল শীতকালে, তবুও তার মধ্যেও সব ঘেমে গেছিলো তুলতে গিয়ে। তো এই আর কি, জামাইবাবু দাদা এরা মিলেই সব তুলেছিল যদিও।
এই ওর গলায় মালা নেই তো?
এবার মালা বদল করবি না?
আছে আছে আছে, মালা আছে।
এবার মালা বদল করবে তো।
হ্যাঁ, ওটা চাপা রয়েছে।
এখন না, মালা বদল শেষ হবে তারপর রাখা যাবে।
বলেছে আমাদের জামাইবাবুর দায়িত্ব, শুভ দৃষ্টি করা, বলো পাঁচশো টাকা নাই।
বৌদিগুলি পিছনে থাকে।
এটা কে বলবে? ঠাকুর মশাই কই?
না না, এটা নিজেদের করতে হয়।
টাকা টাকা, ওরে টাকা রে।
টাকা
মাথার উপরে
টাকা
এই
মাথার উপর দিয়ে এটা দিয়ে দিতে
বর তো টেরিয়ে গেছে রে।
ওটা মাথার উপর দিয়ে ওড়নাটা দিতে হবে।
ওইদিকে এই ওই ওড়নাটা মাথার উপর দিয়ে দিয়ে দাও না, এই ওড়নাটা ওর গলায় যে ওড়নাটা আছে ওটা মাথার উপর দিয়ে তো দুজনে দিয়ে দাও।
এখন টোপরটা আগে সরিয়ে দাও, টোপরটা সরিয়ে দাও, টোপরটা সরিয়ে দাও।
টোপরটা সরিয়ে অসুবিধা হবে।
ও সেফটি বিন্দুটা আটকানো আছে।
হ্যাঁ এরকম করে ধর, এরকম করে ধর। এই নিচু কর,
এ রিমা একটু সরে দাও, ওর মুখটা আসছে না।
হাঁস হাঁস
রিমা একটু পেছন দিকে আয়, তোর মাথা আসছে, একটু ওর মুখটা আসছে। আরে ওর মুখটা তুলবো না।
একবার হলো, এবার দুবার,
তিনবার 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 তাহলে তিনবার।
আমি তিনবারই জানি।
তোমার এই
এই কে কে নিজের বিয়ের কথা মনে করছো বলো? এই আমি আমি আমি
আবার টিভি দিয়ে আমাকে
তারপর আমি একটু এদের ফটোশ্যুট করে দিলাম, এরা দুজনে ফটো তুললো। আর তারপর এরা এখন বসে গেছে বিয়েতে, আর আমি আর থাকতে পারছি না, আমি চলে যাবো আবার নিচে, প্রচণ্ড গরম লাগছে ওপরে। আর এখন এই যে বিয়েতে বসলো সবে। তো তারপরে তোমাদেরকে দেখাই চলো যে আজকের বিয়ের মেনুতে কী কী ছিল। সবাই একটুখানি পজ করে দেখে নাও, আর আমি তাছাড়াও বলে দিচ্ছি কী কী ছিল, যদিও আমি কিছু কিছু জিনিস খাইনি। তো তার মধ্যে এখানে দিয়েছিল ওই ফিশ বাটার ফ্রাই আর ধনে পাতার একটা চাটনি, আমি এটা নিয়েছিলাম। আর তারপরে ছিল হচ্ছে ইয়ে টাইপের নান টাইপের কিছু একটা ছিল, যেটা আমি একটুখানি নেওয়ার পরে সামান্য একটুখানি খেয়েছি, বাট আমি আর খাইনি এটা। আর ওইটার সাথে ছিল চানা মশলা, তো আমি একটু সামান্য ছিঁড়ে খেয়েছিলাম, কিন্তু আমি আর খাইনি। অ্যাকচুয়ালি স্টার্টারে না কোনো জিনিস একটু সামান্য খেলেই না তারপর আবার পরে গিয়ে আর খেতে ইচ্ছা করে না, আমার আর পেট ভর্তি হয়ে গেছিলো কেমন যেন। তো তারপর স্যালাড দিয়ে দিল, আর মাটন বিরিয়ানিটা দিয়েছিল, যেটা আমি নিয়েছিলাম একদম অল্প করেই নিয়েছিলাম, কিন্তু তাও আমি খেতে পারিনি। আর একটু মাটন খেয়েছি, চিকেন টিকেন কিচ্ছু খেতে পারিনি, দই মিষ্টি চাটনি ওগুলোর কোনো ক্লিপসই আমি দেখাতে পারিনি, তার কারণ আমি কিচ্ছু খাইনি। জাস্ট মাটন বিরিয়ানি নিয়েছিলাম, যে একটুখানি সামান্য একটু মুখে দিয়েছি, আর একটু মাটনটাই যেটুকু খেয়েছিলাম, মানে খাওয়ার মধ্যে আমি শুধু বসে একটু মাটন খেয়েছি, আর চিকেনও খাইনি। চাটনি পাঁপড় মিষ্টি, চাটনিটা মনে হয় তবুও দিয়েছিল, কিন্তু তাও মিষ্টিও খাইনি, সন্দেশ খাইনি, কিচ্ছু না। তো তারপরে আইসক্রিমটা খেয়েছিলাম আর মাটনটা খেয়েছি, এই হচ্ছে খাওয়া। তো তারপর যাই হোক তো হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। আর দেখো এখন বিয়ে কমপ্লিট, সিঁদুরদান হয়ে গেছে, আর দেখতে বেশ ভালোই লাগছে।